নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। নাও এখন ভারত এবং বাংলাদেশের যে রিলেশন তা কিন্তু ইতিহাসের সবচেয়ে নিম্ন স্তরে রয়েছে। রিসেন্টলি বহু আর্টিকেল পাবলিশ হয়েছে যাদের মধ্যে এটা বলা রয়েছে যে বাংলাদেশ নাকি ডিপ্লয় করেছে তাদের টার্কি থেকে কিনে নিয়ে আসা বায়রাক্তার ড্রোনকে ভারতীয় বর্ডারের সাথে। এটি একটি military surveillance and attack drone. আপনারা হয়তো দেখে থাকবেন রিসেন্টলি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে ইউক্রেন এই অ্যাটাক ড্রোনের প্রচুর ব্যবহার করেছিল রাশিয়ান সোলজারদেরকে ক্ষতি করার জন্য। তো বাংলাদেশ এই টার্কিশ ড্রোন ডিপ্লয় করে দিয়েছে ভারতবর্ষের সীমানার কাছে। আর অবভিয়াসলি আমাদের তরফ থেকে বিএসএফ কিন্তু হাই অ্যালার্টে রয়েছে, আর এই কথা বহু আর্টিকেল দাবিও করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh deploys drone near border India on high alert. এখানে আমরা বাইরাক্তার ড্রোনের ব্যাপারে কথা বলছি। এখানে আপনাদেরকে বুঝতে হবে যে টার্কিশ বাইরাক্তার যে ড্রোন এটি এত এফেক্টিভ এবং বিপজ্জনক কেন, এবং বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশের কাছে বর্তমানে এই ড্রোন রয়েছে। তো এর ফলে প্রকৃতপক্ষে ভারতের সামনে এক সিকিউরিটি চ্যালেঞ্জ কিন্তু চলে আসছে অটোমেটিকলি। আর আপনি জানলে হয়তো অবাক হবেন যে পৃথিবীর বহু দেশ টার্কি থেকে এই বাইরাক্তার ড্রোন কিন্তু কিনেছে। এখানে আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন এই সমস্ত যে দেশগুলি আপনারা দেখতে পাচ্ছেন এরা সকলেই টার্কির বাইরাক্তার ড্রোন কিনেছে। আর এখানে আপনারা প্রশ্ন করতে পারেন যে জাপান এখানে কেন রয়েছে? কারণ এটা বলা হচ্ছে যে জাপানও কিন্তু ভবিষ্যতে এই ড্রোনটি কিনতে পারে। এর কারণ খুবই সাধারণ, এই টার্কিশ মেড ড্রোনগুলি খুবই সস্তা। প্রতিটি বাইরাক্তার ড্রোনের দাম প্রায় পাঁচ মিলিয়ন ইউএস ডলার, ধরে নিন চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা এর কাছাকাছি। এর জায়গায় আপনি যদি আমেরিকান এবং ইসরায়েলি ড্রোন কিনতে যান তবে খুব সহজেই কিন্তু নব্বই মিলিয়ন, একশো মিলিয়ন বা দেড়শো মিলিয়ন প্রতি ইউনিট দাম পড়বে। তো তারা কিন্তু খুবই এক্সপেন্সিভ। এবং এই বাইরাক্তার ড্রোনের ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে যেভাবে টেস্ট হয়েছে, এই ড্রোনের এখন একটি রেপুটেশন চলে এসেছে এবং বহু রাশিয়ান সোলজারকে মেরেছে এই বাইরাক্তার ড্রোন। আর তারপর থেকে এই ড্রোনের বিক্রি কিন্তু বহু গুণে বৃদ্ধি পেয়েছে। নাও একটা ইন্টারেস্টিং জিনিস দেখুন, শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশ মিলিটারি এই ড্রোন কিনে নিয়েছিল, কিন্তু তখন এই ড্রোনের ব্যবহার তারা তাদের দেশে যখন সরকার বদল হচ্ছিল, মোহাম্মদ ইউনূস আসছিল এবং শেখ হাসিনা রিজাইন করছিলেন, আর তারপর আমরা দেখতে পাই যে এই ড্রোনকে বাংলাদেশের ভেতরে বহুবার সার্ভেলেন্সের কাজে বা দেখাশোনা করার কাজে ইউজ করা হয়। এখন আমরা প্রথমবারের মতো দেখতে পাচ্ছি যে বাংলাদেশ তার এই ড্রোন ভারতের বর্ডারের সামনে ডিপ্লয় করেছে। তো এখন প্রশ্ন আসতে পারে যে সত্যি সত্যি কি এই ড্রোনগুলো ভারতের পক্ষে বিপজ্জনক? বাংলাদেশের কাছে বর্তমানে ছয়টি বাইরাক্তার ড্রোন আছে। দেখুন, যেটা বললাম সেটা রিপোর্টেড ড্রোনের নাম্বার। এখন আনঅফিসিয়ালি তারা আরও এরকম ড্রোন গোপনে যদি বাংলাদেশ তুর্কি থেকে কিনে নিয়ে আসে বা পাকিস্তান তাদেরকে দেয় তা আমার জানা নেই, কিন্তু রেকর্ডেড নাম্বার ছয়টি। দেখুন, সত্যি বলতে ছয়টি বাইরাক্তার ড্রোন দিয়ে ভারতের এমন কোনো ভয় নেই, কিন্তু এরকম কার্যকলাপের মধ্য দিয়ে বাংলাদেশ ক্লিয়ারলি ভারতকে এটা বুঝিয়ে দিতে চাইছে যে তারা বর্তমানে কিভাবে দেখছে ভারতবর্ষকে। geopolitics এ বিভিন্ন ঘটনার ক্রম বা সিকোয়েন্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আপনারা যদি তা অনুসরণ করতে পারেন তবে বুঝতে পারবেন যে হয়েছেটা কি। তো প্রথমেই বাংলাদেশে যে মাইনরিটি রয়েছে, মাইনরিটি বাংলাদেশি হিন্দু, তাদের উপর কিন্তু প্রচুর পরিমাণে অত্যাচার ও উৎপাত হয়েছে। বাংলাদেশের বর্তমান যে লিডার হয়েছে, ওয়েল তাকে প্রাইম মিনিস্টারও বলা যাবে না, বাংলাদেশের যে ইন্টারিম সরকার আছে তাকে চালাচ্ছেন যে মোহাম্মদ ইউনূস, তিনি এটা পর্যন্ত বলে দিয়েছেন যে এসব মিথ্যা কথা, সেখানে এমন কিছুই করা হচ্ছে না বা হয়নি। কিন্তু অপরপক্ষে ডোনাল্ড ট্রাম্প, ইউনাইটেড নেশনস এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বহু আর্টিকেল পাবলিশ হয়েছে যে বাংলাদেশে যা হচ্ছে তা সত্যি আপত্তিজনক, বাংলাদেশি মাইনরিটি হিন্দুদের উপরে যা হয়েছে তা সত্যি সত্যি আপত্তিজনক। কিন্তু স্টিল মোহাম্মদ ইউনূস তার তরফ থেকে জিরো অ্যাকাউন্টেবিলিটি রেখেছে। আর এটা পর্যন্ত বলে দিয়েছে যে সেখানে এমন কিছুই করা হয় না, সব মিথ্যা, বিভিন্ন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া নিজেরা কাহিনী বানাচ্ছে। আর দেখুন, যখন এমনটা হয় যে কোনো দেশে কোনো মাইনরিটির উপর আক্রমণ করা হচ্ছে এবং সেই দেশের লিডার ওপেনলি ডিসমিস করে দিচ্ছে সমস্ত কথা, তো স্বাভাবিকভাবে সেখানে প্রোটেস্ট তো হবেই। তো দেখুন, ভারতবর্ষেও আগরতলায় বাংলাদেশের এক ফরেন অফিস ছিল, সেখানে কিছু লোক প্রতিবাদ করছিল, প্রোটেস্ট করছিল যে wake up Bangladesh, minority lives matter. এবং হঠাৎ করে কিছু প্রোটেস্টার বাংলাদেশের যে ফরেন অফিস রয়েছে সেই ফরেন অফিসের দরজা দিয়ে কিন্তু ভিতরে চলে যায়। কোনো ভায়োলেন্স হয়নি, এমন কোনো ভিডিও সামনে আসেনি ভায়োলেন্সের, কি কেউ পাথর রেখেছে, ভাঙচুর করেছে, শুধুমাত্র তারা ফরেন অফিসের প্রেমাইসের ভিতরে চলে গিয়েছিল। আর বাংলাদেশ ইন্টারেস্টিংলি এই ঘটনার বাহানা নিয়ে তাদের যে কলকাতাতে ডিপ্লোম্যাটস রয়েছে, আগরতলাতে ডিপ্লোম্যাটস রয়েছে, তাদেরকে নিজের দেশে ডেকে নিয়েছে। যদিও ভারতবর্ষ রিপ্লাই দিয়েছিল যে যা হয়েছে তা সত্যি আপত্তিজনক, কিছু প্রোটেস্টার সত্যি সত্যি অফিসের ভিতরে ঢুকে গিয়েছিল, এমনটা হওয়া উচিত ছিল না, কিন্তু ভবিষ্যতে আমরা অবশ্যই বাংলাদেশি যে ফরেন অফিস রয়েছে তাদের নিরাপত্তা বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা অবশ্যই করব। কিন্তু এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে বাংলাদেশ এখন শুধু বাহানা খুঁজছে যে কিছু ছোট একটা হয়ে যাক এবং ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক আরও খারাপ করুক। আর এর মাঝে আমাকে অবশ্যই যেটা বলা উচিত তা হলো, ভারতবর্ষের বহু এমিনেন্ট মুসলিমস মোহাম্মদ ইউনূসকে লেটার লিখেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন article, Indian Muslims write to Muhammad Yunus. এখানে আমরা কথা বলছি এমিনেন্ট ফিগার, যেমন এস ওয়াই কুরেশি, ইনি ভারতবর্ষের পূর্ব ইলেকশন কমিশনার হিসেবে সার্ভ করেছিলেন। নাজিব জং, ইনি দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। জমির উদ্দিন সাহা ইন্ডিয়ান আর্মির ডেপুটি চিফ ছিলেন। এরা সকলেই কিন্তু এমিনেন্ট মুসলিম এবং প্রাউড ইন্ডিয়ান। তো এনারা সকলে একটি চিঠি লিখেছে মোহাম্মদ ইউনূসকে এবং বলেছে যে বাংলাদেশে আজকাল যা ঘটছে তা আপনি কখনোই ইগনোর করে দিতে পারেন না, মাইনরিটিদের ওপরে যে অত্যাচার হচ্ছে প্লিজ আপনি এই ইস্যুটিকে একটু অ্যাড্রেস করুন, আর যা সঠিক পদক্ষেপ আপনাকে নিতে হতে পারে আপনার দেশের মাইনরিটিকে বাঁচানোর জন্য সেই সমস্ত পদক্ষেপ আপনি তাড়াতাড়ি নিন। এবং এমন কিছু লোক যারা বাংলাদেশে আছেন এবং দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ধীরে ধীরে কোন পথে যাচ্ছে, তারাও এই সমস্যাটিকে তুলে ধরেছেন। যেমন বাংলাদেশের এক শুভচিন্তক এবং কবি ফরহাদ মাজহার, তিনি প্রশ্ন করেছেন যে যে এই যে হিন্দু সন্ন্যাসী ছিল ইসকনের, তাকে রিসেন্টলি কেন গ্রেপ্তার করা হয়েছে? এই প্রশ্ন তিনি মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করেছেন। তো দেখুন, এক অদ্ভুত ঘটনা বাংলাদেশে চলছে বর্তমানে।
ইউনূস এমন নয় যে মানুষের ভোটে জিতে এসেছে, বাংলাদেশের জনগণ তাকে কিন্তু ভোট দিয়ে ক্ষমতায় আনেনি। লিটারেলি একটা সিটিং প্রাইম মিনিস্টার ছিলেন, ইলেকশনে জিতে তিনি তার ক্ষমতা সামলাচ্ছিলেন, কিন্তু কিছু লোক হঠাৎ করে বাংলাদেশের ঢাকাতে একজড়ো হয় এবং প্রাইম মিনিস্টারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয় এবং তারপর নতুন লোক আসে এবং ক্ষমতা সামলে নেয়। কে ক্ষমতায় নিয়ে আসলো, কতদিন থাকবে তার কোনো ঠিক নেই। আর রিসেন্টলি তিনি, মানে মোহাম্মদ ইউনূসের কথা বলছি, তিনি কিন্তু এখনও কোনো ভোট করাচ্ছেন না বাংলাদেশে। এখন এটাই প্রশ্ন করা হচ্ছে যে বাংলাদেশে ইলেকশন কবে হবে। বাংলাদেশের যে পূর্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তিনি প্রথমবারের মতো দীর্ঘ সময় পর কিন্তু প্রথমবারের মতো জনসম্মুখে আসেন, বাংলাদেশে নয় অবশ্যই, বাংলাদেশের বাইরে। তিনি সেখান থেকে এক ইম্পর্টেন্ট বক্তৃতা দিয়েছেন এবং ভার্চুয়ালি সাপোর্ট করেছেন তার দলের সাপোর্টারকে, তার দলের লোকেদেরকে, পার্টিকে বাংলাদেশে। এবং তিনি মোহাম্মদ ইউনূস সম্বন্ধে বলেছেন যে তিনি একজন স্বার্থপর, সেলফিশ, শুধুমাত্র নিজের ব্যাপারে ভাবেন এবং এক লোভী মানুষ। দেখুন, বর্তমানে মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে বাংলাদেশের উদ্দেশ্য এবং লক্ষ্য একটাই, যে যেন তেন প্রকারেণ ভারতবর্ষের সঙ্গে তার সম্পর্ক খারাপ করা এবং অপরপক্ষে পাকিস্তানের সঙ্গে সর্বপ্রকারের সম্পর্ক উন্নতি ঘটানো। রিসেন্টলি কি হয়েছে, আগে কোনো পাকিস্তানি বাংলাদেশে আসতে হলে তাকে প্রথম সিকিউরিটি ক্লিয়ারেন্স করতে হতো, তারপরেই ভিসা পাওয়া যেত। কিন্তু বর্তমানে বাংলাদেশিরা পাকিস্তানিদেরকে আসার জন্য যে সিকিউরিটি ক্লিয়ারেন্সের ব্যবস্থা ছিল তা সরিয়ে ফেলেছে। তো বুঝতেই পারছেন যে এটি ভারতবর্ষের পক্ষে এক অত্যন্ত চিন্তাজনক একটি ডেভেলপমেন্ট। পাকিস্তানের বহু র্যাডিক্যালাইজড ব্যক্তি বাংলাদেশে যাবে এবং সেখানে গিয়ে বহু লোককে তারা র্যাডিক্যালাইজ করবে ভারতের বিরুদ্ধে। আর যদি এমনটা হয়ে থাকে তবে বাংলাদেশে তা ভীষণ বড় আকার ধারণ করতে চলেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে বাংলাদেশ যদি এমনটাই আরও কয়েক বছর থাকে তবে I would not be surprise এই যে বর্তমানে ছয়টি বাইরাক্তার ড্রোন আছে সেগুলিকে ভবিষ্যতে তিরিশ চল্লিশটিতে নিয়ে যাবে তারা এবং ভবিষ্যতে ভারতের জন্য নানা সমস্যার সৃষ্টি করবে। আর এখানে দেখুন, ভারতবর্ষকে ধৈর্যশীল হতে হবে, কেননা ভারতবর্ষের যতগুলি আন্তর্জাতিক সীমানা রয়েছে তাদের মধ্যে দৈর্ঘ্যের ভিত্তিতে বাংলাদেশের সাথেই ভারতবর্ষের দীর্ঘতম সীমানা রয়েছে। সেখানে আমাদের বর্তমানে নিরাপত্তা বাড়াতে হবে এবং আনফর্চুনেটলি হ্যাঁ এদিকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন ভুল করে ধৈর্য হারিয়ে বাংলাদেশকে কোনো প্রতিউত্তর না দিয়ে দিই। তবে তারপরে কিন্তু বাংলাদেশ একটি বাহানা পেয়ে যাবে যে তাদের মিলিটারি বাজেট বহুগুণ বাড়িয়ে দেওয়া বা নিরাপত্তার ব্যবস্থা বৃদ্ধি করার পেছনে ভারতবর্ষ দায়ী। যদিও না বললেই নয় যে বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে আচ্ছন্ন। শেখ হাসিনার সময়ে যদিও বাংলাদেশের অর্থনীতি কিছুটা স্টেবল ছিল, এক্সপোর্ট বৃদ্ধি পেয়েছিল, কারেন্সি কিছুটা স্টেবল ছিল, কিন্তু আপনারা দেখে নেবেন ভবিষ্যতে কয়েক বছরের মধ্যেই it is bound to go down. তারা বর্তমানে মিলিটারির ওপর অনেক বেশি খরচা করবে এবং ভারতের বিরুদ্ধে অনেক কার্যকলাপে ব্যস্ত থাকবে। পাকিস্তানি সরকার তাদেরকে দিয়ে যা করাতে চাইবে তারা তাই করতে থাকবে। This is very unfortunate for them. এখন আমাদেরকেই এনশিওর করে নিতে হবে যে আমরা যেন নিজেরা তা নিজেদেরকে ডিফেন্সও করি আর তার সাথে বর্তমান বাংলাদেশ সরকারকে যেন কোনো রকমের বাহানা করার সুযোগ না দিই। তাহলে কিন্তু তারা বাহানা দিয়ে তাদের মিলিটারি বাজেট বৃদ্ধি করার সুযোগ খুঁজবে যে ভারতবর্ষ এমনটা করেছে বলে আমাদেরকে বাড়াতেই হবে। ভবিষ্যতে এর উপরে কোনো আপডেট আসলে আমি অবশ্যই জানাবো। আশা করি ভিডিওর ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন, জয় হিন্দ।